প্রথমে জানিয়ে দিব দেশ বিদেশের সংবাদ শিরোনাম। হিন্দু মা বোনের ইজ্জতের হেফাজতের দায়িত্ব নেব ইনশাল্লাহ, বললেন যুবদল নেতা নয়ন। পূজায় নাশকতার পরিকল্পনার অভিযোগে আওয়ামী লীগের নেতা গ্রেপ্তার। সেনাবাহিনীর অভিযানে ১২৩ কেজি গাঁজা এবং ২০০ পিস ইয়াবাসহ আটক তিনজন। বিএনপির শতাধিক কর্মী জামায়াতে যোগদান। বিক্ষোভে অচল পাকিস্তানের আজাদ কাশ্মীর, নিহত একজন। বাংলাদেশে ঢুকছে 2 লাখ কোটি টাকা জাল নোট, বললেন সাংবাদিক জুলকারনাইন। এবারে বিস্তারিত আলোচনা।
ঢাকা দক্ষিণ যুবদলের সদস্য সচিব রবিউল ইসলাম নয়ন বলেছেন, মাগুরা ২ আসনের প্রতিটি হিন্দু পরিবারসহ সকল মা বোনের ইজ্জতের হেফাজতের দায়িত্ব নেব ইনশাআল্লাহ। গতকাল রাতে মাগুরার শালিখা উপজেলার তালখড়ি ও আরপাড়া ইউনিয়নের বিভিন্ন পূজামণ্ডপ পরিদর্শনকালে তিনি এ কথা বলেন। রবিউল ইসলাম নয়ন আরও বলেন, যেমনভাবে আমাদের ধর্ষিত বোন আসিয়ার পাশে দাঁড়িয়েছিলাম, ঠিক সেভাবেই মাগুরা ২ আসনের হিন্দু পরিবারের পাশে থাকব। আপনারা উৎসবমুখর পরিবেশে পূজা উৎসব করুন। আমি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে আপনাদের কাছে এসেছি মাগুরা ২ আসনে ধানের শীষের কাণ্ডারি হতে। এ সময় তিনি প্রায় ৩০টি পূজামণ্ডপ পরিদর্শন করেন এবং প্রতিটি মণ্ডপের সভাপতি ও সাধারণ সম্পাদককে নগদ অর্থ সহায়তা প্রদান করেন। পাশাপাশি দুর্গাদেবীর ভক্তদের সঙ্গে কুশল বিনিময়ও করেন। ফেনীতে দুর্গাপূজায় নাশকতার পরিকল্পনার অভিযোগে সুকলব মজুমদার নামে এক আওয়ামী লীগ নেতাকে গ্রেফতার করেছে পুলিশ। তিনি দক্ষিণ আফ্রিকা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও জেলার দাগনভূঞা উপজেলার জায়লস্কর ইউনিয়নের হীরাপুর গ্রামের অর্জুন মজুমদারের ছেলে। মঙ্গলবার রাতে গোপন সংবাদের ভিত্তিতে তাকে আটক করে ফেনী মডেল থানায় নেওয়া হয়। এছাড়া বৈষম্যবিরোধী আন্দোলনের সময় ফেনীর মহিপালে ছাত্র জনতার উপর আওয়ামী লীগের গুলিতে আটজনকে হত্যার ঘটনায় অর্থ যোগানদাতা হিসাবে তার নাম উঠে আসে। সংশ্লিষ্ট বিভিন্ন সূত্রে জানা গেছে, গ্রেফতার সুকলব মজুমদার নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের জায়লস্কর ইউনিয়ন শাখার সাবেক সাধারণ সম্পাদক এবং ইউনিয়ন আওয়ামী লীগের সদস্য। স্থানীয়দের দাবি, দুর্গাপূজাকে কেন্দ্র করে নাশকতার পরিকল্পনায় জড়িত ছিলেন তিনি। এছাড়া বৈষম্যবিরোধী আন্দোলনের সময় ফেনীর মহিপালে সংঘটিত গণহত্যায় অর্থ যোগানদাতা হিসাবে তার নাম উঠে আসে। ২০২৩ সালে নিজ ইউনিয়নের সিলোনিয়া বাজারে বিএনপির মিছিলে হামলা চালিয়ে দলটির বেশ কয়েকজন নেতাকর্মীকে মারাত্মক আহত করা হয় তার নেতৃত্বে। ফেনী মডেল থানার ওসি মোহাম্মদ শামসুজ্জামান তাকে গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করেছেন। তবে এ রিপোর্ট লেখা পর্যন্ত তার বিরুদ্ধে কতটি মামলা বা অভিযোগ রয়েছে তা জানা যায়নি।
নারায়ণগঞ্জের রূপগঞ্জের সেনাবাহিনীর বিশেষ অভিযানে তিন মাদক ব্যবসায়ীকে আটক করা হয়েছে। এ সময় একটি বাড়ি থেকে উদ্ধার করা হয় 123 কেজি গাঁজা ও 200 পিস ইয়াবা। বুধবার ভোররাতে উপজেলার মুড়াপাড়া ইউনিয়নের মাছিমপুর এলাকায় এ অভিযান পরিচালিত হয়। পূর্বাচল সেনা ক্যাম্প সূত্র জানায়, গোপন সংবাদের ভিত্তিতে ক্যাম্প ইনচার্জ মেজর ইর্তিজারের নেতৃত্বে সেনাবাহিনীর একটি অভিযানিক দল মাছিমপুর এলাকার কুখ্যাত মাদক ব্যবসায়ী ছাব্বিরের বাড়িতে অভিযান চালায়। অভিযানে ছাব্বিরের সহযোগী আকলিমা, সাদ্দাম হোসেন এবং হৃদয়কে আটক করা হয়। তাদের দেখানো জায়গা থেকে বস্তাভর্তি বিপুল পরিমাণ গাঁজা ও ইয়াবা উদ্ধার করা হয়। গোয়েন্দা সূত্রে জানা গেছে, ছাব্বির দীর্ঘদিন ধরে মুড়াপাড়া এলাকায় অস্ত্রের ভয় দেখিয়ে মাদক ব্যবসা নিয়ন্ত্রণ করছিল। আটকরা তার সহযোগী হিসাবে স্থানীয় ব্যবসায়ীদের কাছে মাদক সরবরাহ করত। সেনাবাহিনী জানায়, প্রাথমিক জিজ্ঞাসাবাদ শেষে আটক তিনজনকে আইনগত প্রক্রিয়ার জন্য রূপগঞ্জ থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। এলাকাবাসী সেনাবাহিনীর এ অভিযানকে স্বাগত জানিয়ে বলেন, এ ধরনের পদক্ষেপে এলাকায় শান্তি প্রতিষ্ঠিত হবে এবং মাদক ব্যবসার মতো অপরাধ কার্যক্রম কমে আসবে। নাটোরের লালপুরে বিএনপি থেকে শতাধিক কর্মী জামায়াত ইসলামী যোগদান করেছেন। মঙ্গলবার 30শে সেপ্টেম্বর সন্ধ্যা ৮টায় উপজেলার ওয়ালিয়া ইউনিয়নের ওয়ালিয়া বাজারে আনুষ্ঠানিকভাবে যোগদান করেন সেখানকার স্থানীয় বিএনপিপন্থী কর্মী সমর্থকরা। জামায়াত ইসলামী ওয়ালিয়া ইউনিয়নের ৬ নং ওয়ার্ড সভাপতি সজীবের সভাপতিত্বে উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নাটোর ১ লালপুর বাগাতিপাড়া আসনের জামায়াত ইসলামী মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী মাওলানা আবুল কালাম আজাদ। নাটোর ১ লালপুর বাগাতিপাড়া আসনের জামায়াত মনোনীত এমপি পদপ্রার্থী মাওলানা আবুল কালাম আজাদ বলেন, জামায়াতের ইসলামীর রাজনৈতিক আদর্শে অনুপ্রাণিত হয়ে মাদক, সন্ত্রাস, ঘুষ, দুর্নীতির বিরুদ্ধে এবং ইসলামী আইন ও শাসন ব্যবস্থা কায়েমের লক্ষ্যে বিএনপি থেকে প্রায় শতাধিক নেতাকর্মী স্বেচ্ছায় জামায়াতে ইসলামীতে যোগদান করেছেন। পাকিস্তানের দখলকৃত আজাদ কাশ্মীরে তীব্র বিক্ষোভ শুরু হয়েছে গত 29শে সেপ্টেম্বর সোমবার থেকে। ইতিমধ্যে সেই বিক্ষোভে নিহত হয়েছেন একজন এবং আহত হয়েছেন কমপক্ষে 12 জন। আহতদের মধ্যে একজন পুলিশ সদস্যও আছেন। এক প্রতিবেদনে পাকিস্তানের জাতীয় দৈনিক ডন জানিয়েছে, খাদ্যদ্রব্যের মূল্য ও জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি, ক্রমবর্ধমান বেকারত্ব এবং পার্লামেন্টে আজাদ কাশ্মীরের আসন সংখ্যা বাড়ানোর প্রতিবাদে সোমবার আজাদ কাশ্মীরের রাজধানী মুজাফফরাবাদে হরতাল কর্মসূচি ঘোষণা করে শুরু করে পাকিস্তানি কাশ্মীর ভিত্তিক রাজনৈতিক দল জম্মু কাশ্মীর joint Awami action committee, JAJAC।
মঙ্গলবার আওয়ামী অ্যাকশন কমিটির বিক্ষোভ কর্মসূচিতে যোগ দেয় হাজার হাজার মানুষ। এদিকে একই দিন শান্তি মিছিল বের করে সরকারপন্থী রাজনৈতিক গোষ্ঠী মুসলিম কনফারেন্স। সেই শান্তি মিছিলটি মুজাফফরাবাদের নীলম ব্রিজের কাছাকাছি এলে আওয়ামী অ্যাকশন কমিটির কর্মী সমর্থকদের সঙ্গে সংঘর্ষ শুরু হয় তাদের। গোলাম মোস্তফা নামের এক প্রত্যক্ষদর্শী জানিয়েছেন, নীলম ব্রিজ এলাকায় অবস্থান নিয়ে বিক্ষোভ করছিলেন আওয়ামী অ্যাকশন কমিটির নেতারা। ন্যাশনাল কনফারেন্সের শান্তি মিছিল ওই এলাকা দিয়ে যাওয়ার সময় মিছিল থেকে আওয়ামী অ্যাকশন কমিটির বিক্ষোভকে লক্ষ্য করে গুলি ছোড়া শুরু হয়। এ সময় গুলির আঘাতে গুরুতর আঘাত পেয়ে ঘটনাস্থলেই নিহত হন মোহাম্মদ সুধীর নামের এক ক্রোকারি ব্যবসায়ী। এই ঘটনার পর ন্যাশনাল কনফারেন্স এবং আওয়ামী অ্যাকশন কমিটির নেতাকর্মীদের মধ্যে দাঙ্গা শুরু হয়। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, শান্তি মিছিলটি পুলিশ ও আধাসামরিক বাহিনীর সদস্যদের নিরাপত্তা প্রহরা নিয়ে এগোচ্ছিল। দাঙ্গা শুরু হওয়ার পর টিয়ার গ্যাস, লাঠিচার্জ ও ফাঁকা বুলেট ছুড়ে আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করে দেয় পুলিশ এবং আধা সামরিক বাহিনীর সদস্যেরা। এ সময় অন্তত ১২ জন আহত হন। আহতদের সবাই বর্তমানে আজাদ কাশ্মীরের সিএমএইচ হাসপাতালে চিকিৎসাধীন আছেন বলে জানিয়েছে ডন। বাংলাদেশে ২ লাখ কোটি টাকা জাল নোট প্রবেশের অভিযোগ করেছেন সাংবাদিক জুলকারনাইন সায়ের। বুধবার নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে এক পোস্টে তিনি একথা জানান। পোস্টে জুলকারনাইন সায়ের বলেন, বাংলাদেশের অভ্যন্তরে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টির লক্ষ্যে পার্শ্ববর্তী দেশের গোয়েন্দা সংস্থার মদদে বিভিন্ন রুটে প্রায় ২ লাখ কোটি টাকা সমপরিমাণ জাল নোট প্রবেশ করানো হচ্ছে। এসব টাকার কাগজ আর বাংলাদেশের নোটে ব্যবহৃত কাগজ একই হওয়ার কারণে খালি চোখে, এমনকি ব্যাংকের যাচাই মেশিনেও এসব নোট জাল হিসেবে চিহ্নিত করা দুরূহ। নিরাপত্তা সুতাসহ হোলোগ্রাম প্রিন্ট সবই অত্যন্ত নিখুঁতভাবে ব্যবহার করা হয়েছে। তিনি বলেন, বিশেষ ব্যবস্থায় দেশটির নিজস্ব মুদ্রা ছাপানোর ফ্যাসিলিটিতে এসব নোট প্রিন্ট করা হয়েছে বলে বিশ্বস্ত মাধ্যমে জানা গেছে। পোস্টে তিনি লেখেন, বাংলাদেশের অর্থনৈতিক খাত এক প্রকারের ধ্বংস করতে এবং বিভিন্ন নাশকতামূলক কার্যক্রমে অর্থায়নের জন্যে এসব নকল নোট অত্যন্ত কম মূল্যে দেশের জাল নোট কারবারিদের কাছে বিশেষ ব্যবস্থায় পৌঁছে দিচ্ছে ভারতীয় গোয়েন্দা সংস্থা সংশ্লিষ্ট ব্যক্তিরা। বাংলাদেশের বর্ডার গার্ডস, বিভিন্ন গোয়েন্দা ও নিরাপত্তা সংস্থা এ বিষয়ে অবগত এবং নিজ সামর্থ্যের সর্বোচ্চ দিয়েই তারা এই অপতৎপরতা প্রতিরোধের চেষ্টা করে চলেছেন। পাশাপাশি সাধারণ নাগরিকদের মধ্যেও এ বিষয়ে কার্যকরী সচেতনতা তৈরি গুরুত্বপূর্ণ।